Mochar ghonto করতে আমাদের সবারই একটু একটু ভয় লাগে, কেন কি মোচা কিভাবে কাটতে হয়, কিভাবে ছুলতে হয়, আমরা এটা ভেবেই আমরা মোচা করাটা বাদ দিয়ে দিই। আজকে অনেক সহজভাবে আমি সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। একটা Mochar Ghonto বানিয়ে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর বাই the way, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আমি অনেক বড় একটা মোচা নিয়ে নিয়েছি। এইভাবে আমি কলার ফুলগুলোকে বের করে নেব, একটা একটা করে এরকম বের করে আমি সাইডে একটা প্লেটে রেখে দেব। তো এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, আর যদি মোচাটা বেশি টাইট থাকে তাহলে আপনারা এই যে অংশটা আপনারা চাকু দিয়েও আপনারা কেটে কেটে বের করতে পারেন, ঠিক আছে। তো এইখানে আমি সব কিছু বের করে নিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা বাটির মধ্যে হলুদ আর লবণ। তো আমরা এইটাকে আমি হলুদ আর লবণের মধ্যে ডুবিয়ে রাখবো, কেন কি এইগুলো পট করে কালো হয়ে যায়। তো এইটা একবার আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন যে আমি কীরকম এটাকে আমি বের করছি। তো এটাকে আমি ব্যান্ড করছি, একটা ব্যান্ড করার পরে এই যে একটা দেখতে পাচ্ছেন একটা অংশ আছে ফুলের মতন, এটাকে আমি বের করে নেব। সাথে এখানে একটা ফুলের মতন আছে, এটাকেও আমি ফেলে দেব। তো আমরা অনেকজনই ভাবি যে কোন জিনিসটা ফেলবো, কি ফেলবো। তো এরকম প্রসেসে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা সহজভাবে এটা পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি সব কিছু পরিষ্কার করে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আমাদের কলার ফুলগুলো কালো না পড়ে। তো অবশ্যই আপনাদের হাতের মধ্যে একটু তেল দিয়ে দিবেন, আর কাটার আগে বটিদা বা চাকুর মধ্যে আপনারা তেল লাগিয়ে দিবেন। তো এইখানে আমি জলটা ঝারিয়ে নিলাম, আর আমি এটা সাইডে রেখে এখন আমি এটাকে কেটে নেব। তো একদম ছোট ছোট করে কাটতে কাটলে ঘন্টটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো অবশ্যই একদমই ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। তো এখানে সব কিছু আমার কাটা হয়ে গেছে। আর লাস্টে যে আপনি একটা ফুল দেখতে পাচ্ছেন, ওইটার থেকে কিন্তু আমরা আর কিছুই বের করতে পারছি না। এই যে সাদা অংশটা আপনারা দেখছেন কষ লেগে আছে, তো আপনারা অবশ্যই একটু তেল লাগিয়ে দিবেন হাতে বা চাকুর মধ্যে।
পাচ্ছেন।
তো এইটাও আমি পরিষ্কার করে নেব। এটার থেকে তো আর আমরা ফুলগুলো বের করতে পারছি না এমনি করে। তো এইভাবে আমি কেটে নিয়েছি। কাটার পরে আমি এটাকে আমি জলের মধ্যে ডুবিয়ে একটুখানি হাত দিয়ে কচলিয়ে নিলেই কিন্তু বাইরের যে মোটা শক্ত অংশটা আছে ওটা কিন্তু বের হয়ে যায়, আর ভিতরের যে কলার অংশগুলো আছে ওগুলো কিন্তু বের হয়ে যাবে। তো যেটা শক্ত অংশটা ওগুলো আমি একটা একটা করে বের করে ফেলে দেব। তো ফেলার পরে যেটা আমার ফুলগুলো আছে সব কিছু বের হয়ে গেল খুবই সহজভাবে। তো একটা আমি গ্রাইন্ডার নিয়ে নিলাম, গ্রাইন্ডারের মধ্যে ছোট একটা আদা নিলাম, চারটে কাঁচা লঙ্কা নিলাম, সাথে নিলাম এক চামচের মতনই আমি আস্ত ধনে আর প্লাস আধা চামচের মতন আমি আস্ত জিরে নিয়ে নিলাম। তো এখানে সব কিছু আমি শুকনোভাবে আমি গ্রাইন্ড করে নেব, তারপরে একটু জল দিয়ে তারপর ভালো করে এটার পেস্ট বানিয়ে নেব। তারপরে এটার আমার পেস্ট রেডি হয়ে গেল। তো চলুন আমরা একটু আলু কেটে নিই। এখানে আমরা আমি দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে আমি এইভাবে কেটে নিলাম। এখানে আমার আলু কাটা হয়ে যাচ্ছে, আর সাথে আমি নিয়ে নেব এখানে কড়াইয়ের মধ্যে জল। তো একটা গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিলাম কড়াইতে জল, আর ওটার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। তো থুরগুলোকে আমরা একটু সিদ্ধ দিতে হবে, কেন কি এটার মধ্যে
থুরের মধ্যে অনেক কষ থাকে, তো সিদ্ধ দিলে সব কষগুলো বের হয়ে যায়। তো আমরা এইটা সিদ্ধ হতে হতে সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর
এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখন সর্ষের তেল। তো সর্ষের তেলটা আমি একটুখানি গরম করে নেব। গরম করার পরে যে আলুগুলো কেটে রেখেছি ওগুলো আমি দিয়ে দিলাম, আর আলুগুলোকে ভালো করে আমি একটু লাল লাল করে ভাজবো। তো আগে রাত্রে আমি যেটা সবুজ মুগ থাকে ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা এখানে চানাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই সবুজ যেটা মুগ আছে ছোট ছোট ওইটা আমি দিয়ে দিলাম। তো এটা আরেকটু ভালো লাগে, টেস্টি লাগে যখন মুগটা যখন ঘন্টর মধ্যে মুখে পড়ে তাহলে আরও টেস্টি লাগে। তো আপনারা চেষ্টা করবেন একটুখানি চানা বা এরকম মুগ দিয়ে ঘন্টটা বানানোর। তো এখানে আমার সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেল। ভাজার পরে আমি দিলাম এখানে বাদাম। তো বাদামটাকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেল। তো এইটাও একটা পাত্রে আমি উঠিয়ে রেখে দিলাম। এগুলো সব কিছু আমি লাস্টে আমি ব্যবহার করব। তো এখন এগুলো সব কিছু উঠিয়ে রেখে দিলাম, আর সাথে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর এই তেলটাকেও একটু গরম করে নেব। আর এখন দিয়ে দিব এখানে আমি একটা তেজপাতা, বড় ছিল বলে আমি একটাই দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি আর দুটো আমি ইলাইচি দিয়ে দিলাম। আপনারা যেটাই গরম মশলা ভালোবাসেন ওইটা আপনারা দিতে পারেন। তারপরে সাথে দিয়ে দিলাম এখানে আস্ত জিরে। সব কিছুকে আমি দুই তিন মিনিট একটু ভাজবো, যত সময় এই সব কিছুর থেকে একটা সুন্দর গন্ধ না আসে। তো সাইডে দেখতে পাচ্ছেন বলকা উঠে গেছে আর আমার থুরগুলো ভালোভাবে কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। তো একটা বড় চালনি নিয়ে আমি পুরো জলটা ঝেড়ে ফেলে দেব আর থুরটাকে ভালো করে একটু সাইডে রাখবো। তো এইদিকে আমার সব গরম মশলার থেকে একটা সুন্দর গন্ধ এসে গেছে। আর যেটা আমি পেস্ট বানিয়েছিলাম আগে সেটা আমি পুরোটা দিয়ে দিব। তো এখানে দেখাচ্ছি আপনাকে, চামচের মাপটা দেখাচ্ছি যে আমি এখানে তিন চামচের মতন এখানে এই যেটা পেস্টটা আছে ব্যবহার করলাম। তো এখানে সবগুলো আমি পেস্ট দিয়ে এটাকে আমি ভালো করে আমি একটু সময় ভাজবো। তারপরে যখন ভাজা ভাজা একটু হয়ে যাবে আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর একটু লবণ। তো আমি আর এখানে কোনো মশলাই ব্যবহার করছি না, এই হলুদ লবণ দিয়েই কিন্তু এটা খুবই দারুণ স্বাদ হয়। তো এখানে আমি এই হলুদ লবণটাও একটু ভালো করে এই মশলার সাথে, এই পেস্টের সাথে আমি ভেজে নিলাম। তারপরে এখানে আমি একটু দিয়ে দিলাম জল। তো আমি এখানে গরম জল ব্যবহার করছি। তারপরে আমি এটাকে এই জলের মধ্যেই আমি আরেকটু এটাকে কষাবো যত সময় উপরে একটা তেলের মতন না আসে। তারপর এই জিনিসটা হওয়ার পরে আমি দিয়ে দিলাম যেটা যেটা ভেজে রেখেছিলাম আলু, তারপর কাঁচা মুগ, তারপরে বাদাম, সবগুলো কিন্তু এইখানে আমি দিয়ে দিব। তো সবগুলো এই মশলার সাথে একটু মিশিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম যেটা জল ছাড়িয়ে রাখলাম মোচাগুলো, সবগুলো দিয়ে দিলাম এখানে। তারপর সবগুলো আমি একসাথে মিশিয়ে দিলাম। মিশানোর পরে দুই তিন মিনিটের মতন আমি সব কিছুকে একটু ভালো করে ভাজবো। ভাজার পরে আমি এই মোচাটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আমার ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর মোচাগুলো ভালো করে কিন্তু ফ্রাই হয়ে যায়। পাঁচ মিনিটের পর আমি এই ঢাকনাটা খুলে দিলাম। খোলার পরে দেখতে পাচ্ছেন অনেক জল বেরোয় এসছে। তো এই জলের মধ্যেই, জলের সিদ্ধতেই আমার মোচাগুলো ভালো করে কিন্তু হয়ে যাবে, কিন্তু তবুও এখনও কিন্তু একটু বাকি রয়েছে, তাই আমি আবারও পাঁচ মিনিটের জন্য আমি এটা ঢেকে দিয়েছি।
পাঁচ মিনিট পর খুলে দেখলাম আমার সব জল শুকিয়ে গেছে আর ভালোভাবে আমার আলু টালু সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন লাস্টে আমি এক চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম, আর ঘিটা ভালো করে মিশানোর পরে রেডি হয়ে গেল আমার Mochar Ghonto. খুবই স্বাদ, খুবই ইজি রান্না। আপনারা নেক্সট টাইম বাড়িতে অবশ্যই এটা বানিয়ে দেখবেন। তো নেক্সট টাইম Mochar Ghonto বানাতে কিন্তু একদমই ভয় পাবেন না, খুবই ইজি রেসিপি। আর কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.